গেলাম আজকে আবার রাতের লাইভে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আগের লাইভটা একটু সমস্যা হয়েছিল, এই জন্য লাইভটা কেটে দিচ্ছি। তো এখন যারা যারা এই মুহূর্তে আমার এই লাইভে যুক্ত হয়েছেন এবং কি যুক্ত আছেন, লাইভটা যে যেখান থেকে দেখতেছেন, সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই অবশ্যই আশা করি সবাই কমেন্ট করবেন। অবশ্যই আশা করি সবাই যে যেখান থেকে লাইভটা উপভোগ করতেছেন, দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সবার প্রতি ভালোবাসা অবিরাম অবিরাম ভালোবাসা রইল। অনেকে কিন্তু যুক্ত হয়ে গেছে আজকের লাইভে, ধন্যবাদ জানাই সবাইকে যারা যারা দেখতেছেন লাইভটা এবং কি লাইভে যুক্ত হয়েছেন, ভালোবাসা অবিরাম। আমি কাতার থেকে, কাতার প্রবাসী, আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি আজকের আজকের লাইভে যুক্ত হয়েছি কাতার থেকে। হায় হায়, লোকজন কই? প্রথমটা তো লোকজন চলে আসছিল, এনাটাতে মতো লোকে লোকজন কোথায় গেল, হারিয়ে গেল নাকি? সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন, যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। কে জানি আমার পাশে আজও বসে আছে, কার কাছে কই মনের দুঃখ কেউ নাই আপনা। ও আচ্ছা, ওইখানে ইন কেউ তো কমেন্ট করে না, কি ব্যাপার? কেউ তো দেখি কমেন্ট করে না, সবাই খালি দেখতেছে। কেউ তো দেখি কমেন্ট করে না, সবাই খালি দেখতেছে তাকায় তাকায়। দেখলে হবে না, কমেন্ট করেন, কমেন্ট করেন। বাংলা মায়ের আজকে ওয়াচিংও বাড়তেছে না, কীভাবে বুঝতেছে না তো, কোথায় গেল লোকজন? সুহেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই, ধন্যবাদ প্রিয় ভাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। হাবিব রুমো, ওয়াও, একচল্লিশ জন ওয়াচিং হয়ে গেছে। সবাই কোথায়? সবাই চলে আসেন, চলে আসেন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আর কেউ নাই নাকি? কেউ কমেন্ট করে না তো? আপনি একজন আদর্শবান মানুষ। Joy Bangla, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৈনিক। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই চেষ্টা করি ভাই, আমি কি বলবো আর কিছু বলার নাই, আমার কাছে ভালো লাগে তাই ওনারকে সাপোর্ট করি, ওনাকে নিয়ে ভিডিও করি, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে ভিডিও করি আর কি ভাই। অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেকে কিন্তু যুক্ত হয়ে গেছে লাইভে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যে যেখান থেকে আমার লাইভে আছেন এবং কি লাইভটা দেখতেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে, কি কমেন্ট করছে এটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ, হাই হাই কি বলে। সবাই একটু লাভ রিয়েক্ট দিবেন না, যারা যারা আসছেন একটু লাভ রিয়েক্ট দিয়ে যাবেন লাইভটাতে। আপনাদের লাভ রিয়েক্ট না পাইলে লাইভটা কি উপরে যাবে বলেন? আপনারা যদি লাভ রিয়েক্ট না দেন একটু শেয়ার করে দিবেন, যারা পারেন, যারা পারেন একটু শেয়ার করে একটু লাভ রিয়েক্ট দেবেন। কে জানি আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। কে জানি আমার বুকে মারলো বিষের তীর, ওরে বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। I have a plan. क्या क्या प्लान बनाया रखा है? হায় হায়, আর কেউ তো কেউ কমেন্ট করে না, কি সমস্যা? কমেন্ট করেন, কমেন্ট করেন। এসব মানুষ পাঁচশো লাইক পেয়ে গেছে, আমারটা মাঝে লাইক পারে না কে? বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কই আজকে আমার Joy Bangla র সৈনিকেরা কই আসতেছে না, কি ব্যাপার, কি সমস্যা? Joy Bangla র সৈনিকেরা সব ঘুমাইছে নাকি? Joy Bangla র সৈনিকেরা সব ঘুমাইছে নাকি? কইরা আজকে যদি ওয়াচিংটা উঠতেই আসে না, ব্যাপারটা কি, কি সমস্যা? I have a plan. আজকের ওয়াচিং তো বাড়তেই আছে না, কি সমস্যা, কি হলো? সবাই কোথায় চলে গেল? এটা কি?